এরা কিছু একটা কথা বলে, সেটা হলো মিলাদুন নবী বাদশাহ মুজাফফর তৈরি করেছে। যেরকম নাউজুবিল্লাহ। 604 হিজরির কথা এরা বলে। 604 হিজরিতে মিলাদুন নবী বাদশাহ মুজাফফর তৈরি করে নাই। মিলাদুন নবী সর্বপ্রথম বুনিয়াদ দিয়েছেন মহান রব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? সূরাতুল আল ইমরান 81 নম্বর আয়াতে কারিমা দলিল। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ওই পাড়ার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন মিলাদুন নবীর দলিল আমার আল্লাহ পাক দিয়েছেন। বাদশাহ মুজাফফর কি করেছেন? বাদশাহ মুজাফফর 604 হিজরিতে মিলাদুন নবীকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছেন। কথা বলে ঠিক কি ঠিক না? আর একটা কথা বলে, তারা যারা মিলাদুন নবী করে তারা হলো লাহাবি। তারা কি বলে? তারা লাহাবি বলে। আমি স্পষ্ট ভাষা তাদেরকে জানাইতে চাই, তারা লাহাবি না, তারাই লাহাবি বলে যারা ওয়াহাবি, তারাই লাহাবি বলে। আরে মিলাদুন নবী একটা বুখারী হাদিস শরীফ নিয়ে আসে, আবু লাহাব সুয়াইবা দাসীকে আজাদ করে দিয়েছে। আল্লাহ পাক সপ্তাহে একদিন করে তার কবরের মধ্যে জাহান্নামের ভিতরে তার আঙ্গুল থেকে পানি বের করা যায়। এটা কি কারণে? আমার নবীর আগমনের সংবাদ সুয়াইবা দাসী গিয়ে যখন আবু লাহাবকে বলেছে, আবু লাহাব ওই দুইটা আঙ্গুল ইশারা করে বলে, আমি তোমাকে আজাদ করে দিলাম। আমার আল্লাহ বলে, রাই আবু লাহাব, তুমি তোমার দাসীকে আজাদ করেছো, এটা তোমার কারণে না, আমার নবীর কারণে। আমার নবীকে নবী মনে করো নাই, নিজের ভাতিজা মনে করে এই যে আনন্দ উদযাপন করলা, এতটুকু উৎসর্গ করলা, যাও যাও, এই নিয়ামত থেকে তোমাকে বঞ্চিত রাখবো না। তাহলে বোঝা গেল ঈদ মিলাদুন নবী একটা কাফের যদি ভাতিজা মনে করে আমার নবীর আগমনকে কেন্দ্র করে, সে যদি দাসীকে আজাদ করে দেওয়ার কারণে আমার আল্লাহ তার কবরে সপ্তাহে একদিন করে শান্তিতে রাখতে পারে। এই সৈয়দপুরবাসী জবানটা দীপ্তহীন কণ্ঠ দিয়ে বলেন, আজ আমরা এই নবীর গোলাম, নবীকে মান্যওয়ালা, নবীর চাহনেওয়ালা, রাসূলকে মহব্বত করি। আজ যারা ঈদ মিলাদুন পালন করতেছি, 100% ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। কথা বলেন ঠিক কি না? শেষ কথা বলে দেই, আজ কারা বলছে? তারাই বলে যারা কিছুদিন পূর্বে মসজিদে, দিনাজপুরের মসজিদে আগুন দিয়েছিল। যেই ব্যক্তিদের কাছে মসজিদের দাম নাই, যেই ব্যক্তিদের কাছে লাশের কোনো দাম নাই, যেই ব্যক্তিদের কাছে জাতীয় মসজিদ নিরাপদ নেই, তাহলে যাদের কাছে মসজিদ নিরাপদ নয়, তাহলে তারা কিভাবে আমার নবীর আদর্শ নকল করলো? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। স্পষ্ট হয়ে গেল, এরা নবীরও না, এরা আল্লাহরও না, এরা দ্বীনেরও না, এরা ইসলামও না, এরা কারা? এরা মানুষ রূপে মুনাফেক, শয়তান। কথা বলেন ঠিক কে ঠিক না? আজকে আমরা সৈয়দপুরের জমিনে ঈদ মিলাদুন নবীর এই অনুষ্ঠান থেকে সৈয়দপুরবাসী সমস্ত আশিক রসুলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমার আল্লাহ পাক এদেরকে হয় হেদায়েত দান করুক, নতুবা দুনিয়া থেকে নেস্তা নাবুদ করে দিক। কথা বলেন ঠিক কি না?
থাকবেন নবীর প্রেমে। আজ নবী নবী করব, কবরে আমার নবী উম্মতি উম্মতি করবে। আজ নবী নবী করব, কিয়ামতের ময়দানে আমার নবী উম্মতি উম্মতি করবে। সেই রসুল পাকের ভালোবাসা নিয়ে থাকবেন, ইমানটাকে মজবুত করবেন। আল্লাহ আমাদের সকলকে আশিক রসুল হিসেবে কবুল করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে।